দাও। প্রথম শট অনেক সুন্দর আমাদের মার্টিনেজ। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি খেলার মাঠে। আমরা একজনকে জিজ্ঞেস করি, ইয়াসিন এদিকে আসো ভাইয়া, খেলার ফলাফলটা কিন্তু বলবো আমাদেরকে?
3-3 খেলার পর এখন টাইব্রেকার দিব।
3-3। তো এখন কি খেলা টাইব্রেকারে যাবে? কয়টা করে শট দিবা?
চারটা করে।
চারটা করে, দুই দলে চারটা করে শট দিবা। ঠিক আছে, আমরা দেখি কি অবস্থা। দাও, গোল কি রেডি? এই এই দুষ্টামি করে সময় নষ্ট করো না, এই দ্রুত কর। আমরা দেখবো এবার। এ দাঁড়াও, আপনি ভিডিওটা ভালো করে ইয়া করে লই। দূর থেকে সরে সর, টাকাতে সামনে দাও। রেডি? শটের জন্য রেডি? গোল কেটে দিব। দাঁড়া দাঁড়া, তোমার ভিডিও তুলতেছে না তো, দূরে গেলই। হ্যাঁ দাও। প্রথম শট অনেক সুন্দর আমাদের মার্টিনেজ ফরহাদ, যার কথা না বললেই নয়, অনেক সুন্দর একটি গোল সেভ করেছে। দেখা যাক এবার গোল কি ইয়াসিন গোলের জন্য প্রস্তুত। কেন সাইমে সাইম, দেখা যাক কি হয়। রেডি? দারুণ শট এবং দারুণ সেভ ইয়াসিন। খেলা ছোট বড় না, ঠিক আছে। আচ্ছা, খেলার ফলাফল বর্তমানে ছোট দল 3, বড় দল 3। দেখা যাক কি হয়। শটের জন্য প্রস্তুত ইয়াসিন। ভাই আর ভাই না, কেন কেন শট দিব? তানবীর। দেখা যাক কি করতে পারে। গোল হয়ে গেল ফরহাদ, আফসোস করার কোনো কারণ নাই। দ্বিতীয় শটের জন্য প্রস্তুত দ্বিতীয় দল। তাড়াতাড়ি করো, দ্রুত করো, ভিডিও বেশি লং করা যাবে না। এবার শটের জন্য প্রস্তুত আব্দুল হামিদ। দারুণ সেভ, দারুণ সেভ। এবার শটের জন্য প্রস্তুত ইয়াসিন। ভাই এ ভাই, ও মিস, সুন্দর একটি শট মিস করলো ইয়াসিন। তোমার থেকে আমি এটা আশা করি নাই। না ছোট ভাই থেকে স্যাক্রিফাইস করলা কোনটা? আবার শটের জন্য প্রস্তুত
আমাদের নাইন ভাই।
আমাদের নাইম। দেখা যাক। ও নো, শট করতে যায় নিজেই পড়ে গেছে। দারুণ শট ছিল, গোল হওয়ার সম্ভাবনা ছিল 100%। কিছু করার নাই। এই ব্যাক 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 ব্যাক, পিছিয়ে তাড়াতাড়ি। আর একটি করে শট আছে, এখনো পিছিয়ে আছে কোন দল রে? বড় দল পিছিয়ে রয়েছে নাকি? আচ্ছা যাক, খেলার ফলাফল পরে প্রকাশ হবো। এই তো গোল হয় নাই। আর কটা শট আছে? Last shot. ফলাফলটা কি? 1-0। আমরা এমন একটি পর্যায়ে এসে পৌঁছেছি, যদি ফরহাদ গোল করতে পারে তাহলে ম্যাচ ড্র হবে, আর যদি গোল করতে না পারে তাহলে বড় দল জিতে যাবে। ভাই এবং ভাইয়ের শট, দেখা যাক। লাস্ট শট, দারুণ শট। ও, খেলার ফলাফল আবার ড্র, কিছু করার নাই। কি? আচ্ছা আচ্ছা, যাই হোক, খেলা ড্র থাকুক, আর খেলা আগে বাড়ানোর দরকার নাই। আরেকটা করে হইবো, আর একটা করে, সর্বোচ্চ একটা করে, একটা করে, সর্বোচ্চ একটা করে। খেলা ড্র হওয়াতে 1-0, একটা একটা করে শট দেওয়া হইব। আচ্ছা করো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ও গোল। ছোট দল একটি গোলে পিছিয়ে আছে। দেখা যাক, লাস্ট সুযোগ।